মোটামুটি মজুরি তো বললাম 150 টাকা ছিল, সেখান থেকে বেড়ে হয়েছে 180 টাকা। আর এখন খাওয়া দাওয়ার কথা শুনলে তোমরাও অবাক হয়ে যাবে এই যুগে দাঁড়িয়ে, মানে সারাদিন নয়, সকাল 8টা থেকে। তো সকাল সকাল আমাদের রান্না হয়ে গেছে। আর আজকে তো রবিবার, আজকে তো টিউশন নেই, তো ওই জন্য আমরা এখন ভাত টাত যেহেতু হয়ে গেছে তাই খেয়ে নিচ্ছি। আর খেয়ে করে আজকে আমরা মাঠে যাবো। তো দেখি মাঠে গিয়ে কী সব কাজ বাজ আছে ওগুলো করতে হবে। আর বাবুকেও নিয়ে যাবো। আর আজকে বৃষ্টিও হচ্ছে না, মোটামুটি ওয়েদার একটু ভালো আর কি। তাহলে খেয়ে নিই, তারপর মাঠে গিয়ে একদম দেখা হচ্ছে। আমাদের এখন মোটামুটি ভাত খাওয়া হয়ে গেছে, আর হয়ে এখন বাবুকে নিয়ে যাবো আমরা, ওই জন্য ওকে প্যান্ট পরিয়ে দিচ্ছি। চো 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 চো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জানে না কোথায় যাবে, হ্যাঁ হ্যাঁ করছে। চলো রেডি হয়ে গেছে। আর সঙ্গে নিয়ে যাচ্ছি ছাতা, কারণ হালকা মেঘও উঠেছে আবার রোদও উঠছে। আর এদিকে একটা জল বোতল, আর ওদিকে আছে কোদাল। তো বাবুকে ও ধরবে, আমি কোদালটা নিয়ে যাবো আর কি। চলো তাহলে। তো এখন আমরা যাচ্ছি মাঠে, আর আমি এদিকে ছাতা আর জলের বোতল নিয়েছি। ব্যাগ খুঁজে পেলাম না, ওই জন্য ব্যাগ নিয়ে আসিনি, এরকম করে যাচ্ছি। আর সামনে হেঁটে যাচ্ছে, এই যে কোদাল নিয়েছে। আর আজকে রোদ হয়নি, কিন্তু গরম লাগছে প্রচুর। তো চলো তাহলে যাওয়া যাক এখন। তো বাবুকে <clears throat> আমরা নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে কেউ নেই, বাবা এক্ষুনি গেল। তো বাবা রাখবে না খাবে না কি করবে, ওই জন্য ভাবলাম যে না একে নিয়ে চলে যাবে, কার রেখে লাভ নেই। আর কিছুক্ষণ পরেই চলে আসবো, কারণ ওর আবার ঘুম পেয়ে যাবে, ওকে যেহেতু নিয়ে যাচ্ছি এত গরমে। ছাতা নিয়েছি। কি হয়েছে দাঁড়া। তো মাঠে তো আমরা চলে এসেছি, না বাবুকে তুলি, ওর নিচে দাঁড়িয়ে আছে। তো মাঠে চলে এসেছি আমরা একদম ফুল ফ্যামিলি। আর এই যে এই মাঠটা, এই জমিটা, এটা মা লাগিয়েছে। আর জল দেখেছো তো, মানে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি। আজকেই মনে হয় সকাল থেকে বৃষ্টি হয়নি, তো এটা পুরো ভর্তি হয়ে গেছে জলে। আর এটা রোপণ করেছে মা। আর দেখি ওইখানে একটু বাকি আছে ওই কোনায়, ওইটা আমি একটু করবো আর কি। আর এখন তো মানে ঠান্ডা লেগেছে তো আমাদেরও, আর কত আর করবো, দেখি যতটুকু পারি ওইটুকু করে দিয়ে তারপরে আর কি সব করছি দেখি।
আর ওইটা আছে অনেক বড় না।
ওই জমিটা ওইটাও আছে আর ওইটা এখনো রোপণই হয়নি।
হুম।
আর এখন মোটামুটি জল টল হতে সবাই মোটামুটি রোপণ একদম শুরু করে দিয়েছে, পুরো শেষ হতে যায় বললে। একদিকে ভালোই হলো, নাহলে এই জমিগুলো তো অত জল থাকে না। আর এদিকে তো মানে কি বলবো উঁচু, আর এদিকে তো মানে কাদার পরিমাণও তো বেশি নয়, বালির পরিমাণই বেশি, জল একটু হলেই শেষ হয়ে গেল। তারপরে তো মোটামুটি অনেক বৃষ্টি হয়েছিল বলেই জলগুলো আছে। আর আমাদের সেদিকে যদি বাবার দিকে ঘরের দিকে যদি এরকম বৃষ্টি হতো না, পুরো বন্যা হয়ে যেত চারদিকে। তো চলো বেশি কথা না বলে এখন কাজে লেগে যাই, কারণ যত তাড়াতাড়ি কাজ শেষ করবো তত তাড়াতাড়ি বাবুকে নিয়ে বাড়ি যেতে পারবো। আর বাবু তো সকাল থেকে আজকে ঘুমায়ও নি, মোটামুটি ঘুম পেয়ে যাবে আর একটু করে কান্না আরম্ভ করে দেবে। চলো তাহলে যেটুকু পাচ্ছি চলো করি। তো চুড়িগুলো একটু তুলে নিই, না হলে এগুলো কাদা হয়ে যাবে আর তুল মানে উঠবেও না, পুরো লাল হয়ে যাবে এই মাটি আর কাদায়।
একটা মাত্র আছে, তাই একটা দিয়েই শুরু করি তাহলে। আসলে আমি আগে না রোপণ করিনি, করেছি বাড়িতে আর কি, মানে অতটা নয়, কম পরিমাণে আর কি। তো দেখি একটু চেষ্টা করে দেখি, শিখতে তো হবে, জীবনে পড়াশোনা করে চাকরি তো আর পেলাম না, ভবিষ্যতে এগুলোকে নিয়েই বাঁচতে হবে, তাই আজ থেকে একটু শুরু করে দিই আর কি। তো চলো তাহলে, এই আয় রে আয় আয়, চলো নমো নমো করে শুরু করে দিই। এটুকু আমি সেদিন স্লিপ খেয়ে পড়ে গেছিলাম, আমার হাতটা এখানে ব্যথা করছে। আমি আমার ভাগেরটা রোপণ করে দিয়ে যাচ্ছি। কাঁদিস না, কাঁদিস না। দেখো ছাতা ফেলে দিয়েছে, তো আমার পুরো একদম শেষ হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। অনেক জল আছে বলে ভালো লাগছে করতে। আর আমাদের তো মজুরও করা হয়নি, মাই করছে একা সব, যেটুকু আছে আর কি, প্রতিদিন একটু একটু করে করছে। আর মজুর টজুর হলে এক দুদিনে শেষ হয়ে যাবে আর কি। আর এদিকে বেশি মজুরিও নয়, এদিকে মোটামুটি আগে ছিল তাও 150 টাকা, এখন মিটিং টিটিং হয়ে তাও 180 টাকা হয়েছে, 200 টাকাও নয়। তোমরাই কমেন্ট করে আমাকে জানাবে তো, এই যুগে দাঁড়িয়ে মানে এখনকার মানে সবকিছু যেভাবে দাম বেড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি মজুরি কত হওয়া দরকার? কারণ যারা খাটছে ওদের কষ্টটাও তো দেখতে হবে। নাহলে বাবার বাড়ির দিকে সেদিকে 400 টাকা করে, ওদিকে বেশ অনেক মজুরি। মজুরি তো বললাম 150 টাকা ছিল, সেখান থেকে বেড়ে হয়েছে 180 টাকা। আর এখন খাওয়া দাওয়ার কথা শুনলে তোমরাও অবাক হয়ে যাবে এই যুগে দাঁড়িয়ে, মানে সারাদিন নয়, সকাল 8টা থেকে, সকাল 8টা থেকে ওই কত 2টো পর্যন্ত, কিন্তু এখন আমি দেখি যে 3টাও বেজে যায় অনেকদিন। তো খাওয়া হচ্ছে ভাত টাত কিছু নয়, মুড়ি মুড়ি আর একটা হয়তো লঙ্কা কিংবা পেঁয়াজ, তার যদি কারোর একটু বেশি থাকে সে একটু তো শসা দিল, নাহলে যদি ভাতও দেয় মোটামুটি একটা তরকারিতে, কোনো মাছ টাছ নয়, এমনি সবজি একটা তরকারি, তবে ভাত খুব কমই দেয়, মানে এক প্যাকেট মুড়ি দেবে 10 টাকা কি 12 টাকা প্যাকেট মুড়ি, ওতেই মোটামুটি তোমাকে খাটতে হবে। আর ওভাবেই কাজকর্ম সবাই করছে এই যুগে দাঁড়িয়েও। আর তো আর একটু রোপণ করি, চলো তাহলে দেখতে থাকো তোমরা। আর বাবু তো থাকতে চাইছে না এখানে, ও একদম কান্নাকাটি ধরে দিচ্ছে, এখানে হাঁটা চলা করতে পারছে না, ও খেলা করতে পারছে না, বদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে তো, তাই আর ভালো লাগছে না। কাঁদছিস কেন? জমি পছন্দ হচ্ছে না মনে হচ্ছে। কি রে হ্যাঁ, ও চারদিকে তাকিয়ে। আর বাবুই প্রথম মনে হয় মাঠে এলো, প্রথম বলতে এই রোপণের সময় আর কি। তো আঁটি আনতে চলে গেছে, তো আমার এখানে রোপণ করার জন্য শেষ হয়ে গেছে তলা, আর ও চলে গেছে আনতে। চলো তাহলে। তো এই পাশে আরো জমি আছে, এখানে ওখানে মানে এক জায়গা তো নয়, এদিকে ওদিকে সব দিকেই আছে, ওইদিকেও আছে, তারপরে যে তোমাদের দাদা ভাই এদিকে যাচ্ছে এদিকেও আছে। তো এখানে ওখানে সব মিলিয়ে মোটামুটি বেশি জমি জায়গা নেই আমাদের, আমি তো চিনিও না ঠিকঠাক। তো এখন যাচ্ছে তলা আনতে, দেখি ও নিয়ে আসুক, তারপর আর একটু রোপণ করে ঘর যাবো। আসছিস বাবা? কাঁদছে না, আসলে ঘুমায়নি মনে হচ্ছে, ঘুম পেয়েছে ওই জন্য এমন হচ্ছে। আর এখানে তো বদ্ধ লাগছে, ওর খেলাও করতে পারছে না। তো দেখি আর একটু রোপণ করে ঘর চলে যাব। আর রোপণ তো করতেই হবে, কারণ এগুলো কাজকর্ম করা দরকার। আর একটু একটু করে করলে পরে আর ভালোভাবে তুমি করতে পারবে, নাহলে অভ্যেস না থাকলে তুমি হঠাৎ করে নেমে গেলে কিন্তু হবে না। আগে আমরা করতাম, আমার বাবা মা মানে সেখানে মজুর করতো না, আমরা বাড়িতে চারজন তো, দুই ভাই দুই বোন, আমরাই করতাম। তো মোটামুটি সাতজন ছিলাম দাদুকে নিয়ে। তো ওখানে মজুরও হতো যখন বেশি চাষ হতো, নাহলে মোটামুটি নিজেরাই মানে ধান আঁটি থেকে, ধান ঝাড়া থেকে, হ্যাঁ ধান বোয়া থেকে সবই আমরা করেছি, করিনি এমনটা নয়। পড়াশোনার পাশাপাশি কাজকর্মও আমরা করেছি, কিন্তু অতটা হ্যাবিট হয়ে ওঠেনি মানে সারাদিন ধরে যে করবো। বাড়িতে যেটুকু হয় টুকটুক করে একটু একটু করে আর কি। তো ওটাই চেষ্টা থাকলে মোটামুটি যেদিন তুমি হঠাৎ করে মাঠে নামবে সেদিন আর কষ্ট হবে না, ওই জন্য করে। কিন্তু এখন বাবু ছোটো আছে বলে অতটা যাচ্ছি না, আর মজুর তো ওরকম কারোর ঘরে যায়নি, মোটামুটি ঘরে করতে পারবো আর কি আশা করি। তো চলো তাহলে দেখো তোমরা আমি কিসব করছি। তো এই যে তোমাদের দাদা ভাই ও আসছে এখন, বস্তায় তলা নিয়ে এসছে, আর অনেক দূর থেকে নিয়ে এলো। ওই যে দূরে একদম দেখা যাচ্ছে আম গাছ একটা আছে একদম দূরে, ওখান থেকে নিয়ে এলো। ওখানে মা ওগুলোকে ইয়ে করছে, আর এই যে বস্তায় করে নিয়ে এলো বয়ে বয়ে। তো অনেকটাই দূর, বাবারে এত কষ্ট করে কী করে যে ভবিষ্যতে আমরা চাষবাস করবো আমিও জানি না। নামো নামো, আমরা নামবো না। এটা ওইখানে রাখবে নাকি ওই জমিতে? কত ভারী, হ্যাঁ এটাতে একটু জল কম আছে। আর এদিকে ছুটুনও এসেছে, এই যে ছুটুন ওই যে ওপাশেও কাজ করছে, যেন কত কাজ করে। আমরা যখন ডাকলাম আয় রে, এতক্ষণ এলো না। এই যে এতগুলা নিয়ে এসছে। আমি তো হাঁসফাঁস করছি, আর গরম লাগছে এখন, রোদও বেশ উঠে গেছে, ভাগ্যিস ছাতা নিয়ে এলাম। আর এদিকে দেখো এই মাঠেও জল নেই, এই যে এখন তলা ফেলা হয়েছে, মোটামুটি উঠেছে, কিন্তু জল নেই। তাও জল আছে এবারে, নাহলে পুরো শুকনো শুকনোই চাষ করতে হতো, এরকম অবস্থা। অনেক নিয়ে চলে এসছে, অনেক ভারী এগুলো তো, যেহেতু বস্তায় করে মাথায় করে এত দূর থেকে নিয়ে আসা। আর একটু কাজ করলে অনেক খিদা পেয়ে যায়, আমার তো পেয়ে যায়। আমরা খেয়ে এসেছি, আরেকবার যাবে।
আমাদের কাজ শেষ, আমরা এখন ঘর যাবো। আর ছাতাটা কেমন হচ্ছে? হ্যাঁ চলো তাহলে, তুমি যাবে না? ওর অনেক কাজ আছে এখন। আমি গিয়ে একে স্নান করে ঘুমা করাবো, কারণ ও কাঁদছে প্রচুর। তো ও এখনই মাঠ থেকে এলো, আর প্রচুর রোদ দিয়েছে, রোদ মানে প্রচুর। আমরা তো চলে এসেছিলাম আগেই। আর এই যে এর অবস্থা দেখো, কাদায় মাদায় একদম চাষি ভাই লাগছে। আমি স্নান করে নিয়েছি, বাবুকেও স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। তারপর দেখি এখন দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। তরকারি আমি রান্না করিনি এখন, রান্না করে খেতে হবে, আমার প্রচুর খিদা পাচ্ছে। আর এই যে আরও যাবে না স্নান করবে বলছে, আর যাচ্ছি না, অনেক কাজ হয়ে গেছে। আর যা রোদ দিয়েছে না, মনে হচ্ছে বিকালে বৃষ্টি আসবে। আর আমি তো এসে শ্যাম্পুটা করে নিলাম, কারণ মাথায় সকালে তেল দিয়েছিলাম, কেমন যেন একটা লাগছিল, আমি যে ধর শ্যাম্পু করে নিই। তো চলো তাহলে এখন রান্না বান্না করি, আর এই স্নান করুক, স্নান করে নাও যাও। একদম কাদা টাদা হয়ে ফটোশ্যুট করবো তোমার ফটো।
লঙ্কা গাছটাকে একটু ইয়ে করতে হবে, করতে হবে।
লঙ্কা গাছ ছোটই তো আছে এখনো,
ঠিক আছে।
এই যে সব লঙ্কা গাছই বেঁচে গেছে।